গত সতেরোই November Howrah Lalkuan superfast express ধরে পৌঁছে গেছিলাম নৈনিতালে। নৈনিতাল, ভীমতাল সহ বিভিন্ন লেক ঘুরে পৌঁছে গেছিলাম মুক্তেশ্বরে। মুক্তেশ্বরে পৌঁছতেই সুন্দরভাবে দেখতে পেয়েছিলাম হিমালয় রেঞ্জ। খুব ভালোভাবে পুজো দিতে পেরেছিলাম মহাদেবের মন্দিরে। সাথে জানতে পারলাম চলি কি জালির ইতিহাস। ঘুরে দেখেছিলাম জিম করবেট বাংলো। এই সব কিছুই গত পর্বের ভিডিওতে আমি তুলে ধরেছি। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, প্লিজ একবার চেক করে নেবেন। জাগেশ্বর, পাতাল ভুবনেশ্বর সহ আরও গল্প থাকবে আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক।
Good morning from Almora. আজকে আমরা মুক্তেশ্বর থেকে বেরিয়ে চাকরি যাচ্ছি। চাকরিতে যাওয়ার পথে আমরা এখন ব্রেকফাস্ট করতে দাঁড়িয়েছি একটা দোকানে। এখান থেকে ব্রেকফাস্ট করে সাইট সিন করব। প্রথমে যাব দন্ডেশ্বর, তারপর যাব যজ্ঞেশ্বর মন্দির, তারপর পাতাল ভুবনেশ্বর হয়ে আমরা চলে যাব চাকরি। ওখানে আমাদের আজকে নাইট স্টে। তো আলমোড়ার বিখ্যাত হচ্ছে মিষ্টি। তো এখন ব্রেকফাস্ট করব, সাথে এখানকার বিখ্যাত বাল মিঠাই আর সিঙ্গরিও টেস্ট করব।
ব্রেকফাস্টে নিয়ে নিয়েছিলাম গরম গরম রুটি আর তরকারি।
অনেক রকমেরই মিষ্টি রয়েছে, তার মধ্যে এটা হচ্ছে বাল মিঠাই আর এটা হচ্ছে সিঙ্গরি। এটাই হচ্ছে আলমোড়ার ফেমাস মিষ্টি। প্রথমে বাল মিঠাইটা টেস্ট করে দেখি। দাঁত ভেঙে যাবে।
শক্ত, তারা তো ছিঁড়তেই পারলো, ভাঙতেও পারলো না।
মিষ্টি, খুব মিষ্টি। এই ওপরে এগুলো হচ্ছে হোমিওপ্যাথিক ওষুধের গুলির মতন, আর ভেতরে এটা কি দিয়ে করা বুঝতে পারছি না। খুব মিষ্টি এটা। আর এটা হচ্ছে সিঙ্গরিটা হচ্ছে কিছু একটা পাতা রয়েছে, সেই পাতার মধ্যে মাখা সন্দেশের পুর দেওয়া। এটা মোটামুটি, কিন্তু খুব মিষ্টি। এটা খেতে ভালো, এটা মিষ্টিটা কম আছে, এটাই খেতে ভালো। বাল মিঠাইটা আমার মোটামুটি লেগেছে, সিঙ্গরিটা বেশি ভালো লেগেছে আমার।
ব্রেকফাস্ট করার ঘন্টা দেড়েকের মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম দন্ডেশ্বর মহাদেবের মন্দিরে। এই যাত্রাপথে সব সময় আমাদের সঙ্গে ছিল পঞ্চচুল্লি।
যজ্ঞেশ্বর মন্দিরে যাওয়ার দেড় কিলোমিটার আগেই পড়েছে এই দন্ডেশ্বর মন্দির। আমরা এখন দন্ডেশ্বর মন্দিরে ঢুকছি।
নবম থেকে দশম শতকের মাঝামাঝি কোনো সময় এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল। সেই সময় কাত্যায়নী বংশের রাজত্ব ছিল। এই পুরো মন্দির চত্বরটিকে ঘিরে রয়েছে ছোট বড় অসংখ্য দেবদারু গাছ। এখানে ছোট বড় মিলিয়ে সর্বমোট পনেরোটি মন্দির রয়েছে। দণ্ডেশ্বর মন্দির ছাড়া চোদ্দটা মন্দির রয়েছে। বেশিরভাগই মহাদেবের মন্দির, তার পাশাপাশি কুবের দেবেরও মন্দির রয়েছে। মন্দিরের গর্ভগৃহে একটা পাথর ছড়ানো রয়েছে, যেটাকে দেখতে ঠিক শিবলিঙ্গের মতো নয়, তবে এটাকেই কিন্তু পুজো করা হয় মহাদেব রূপে। কুমায়ুনে যতগুলো মন্দির আছে তার মধ্যে এই দণ্ডেশ্বর মন্দিরকে হাতে গোনা কয়েকটি উঁচু মন্দিরের মধ্যে একটি হিসেবে ধরা হয়। মন্দিরের দুই পাশ দিয়ে বয়ে চলেছে দুটি নদী, একটিকে বলা হয় জটাগঙ্গা আর একটিকে বলা হয় দুধগঙ্গা। এই দুই নদীর মিলনস্থলেই রয়েছে দণ্ডেশ্বর মন্দির। দণ্ডেশ্বর মন্দির থেকে জাগেশ্বর মন্দির আসতে খুব একটা বেশি সময় লাগলো না।
যজ্ঞেশ্বর মন্দিরে পুজো দেবো বলে একটা ডালা কিনে নিলাম, এটা পড়লো একশো এক টাকা।
ওইখানে এইখানে না না এইখানে এইখানে আছে দুটো দুটো এইখানে খোলা।
এই মন্দিরে ঢুকতে গেলে নাম এন্ট্রি করাতে হয়। নাম, কোথা থেকে এসেছেন এবং ফোন নাম্বার ওনারা নথিভুক্ত করে নিলেন। জাগেশ্বর মন্দিরে ঢুকেই প্রথম যে মন্দিরটি চোখে পড়বে সেটি হলো মহামৃত্যুঞ্জয় মন্দির। মন্দিরের গায়ে খোদাই করা পাথর দিয়ে এত সুন্দর কারুকার্য সত্যিই চোখে পড়ার মতন। মন্দিরে ঢুকে দেখলাম বেশ ভিড় রয়েছে, প্রচুর দর্শনার্থী অনেক দূর দূর থেকে এসে এখানে পুজো দিচ্ছেন। এখানে ছোট বড় মিলিয়ে সর্বমোট একশো চব্বিশটি মন্দির রয়েছে। তবে এই সব মন্দিরগুলো কিন্তু একবারে তৈরি হয়নি। দীর্ঘ সাতশো বছর ধরে প্রথমে কাত্যায়নী বংশ আর তারপরে চাঁদ বংশের রাজারা একে একে এই মন্দিরগুলো নির্মাণ করেছিলেন। তবে এখানে সবথেকে গুরুত্বপূর্ণ দুটো মন্দির, একটা মহামৃত্যুঞ্জয় মন্দির আর একটি হলো জ্যোতির্লিঙ্গ মন্দির। এটা জ্যোতির্লিঙ্গ মন্দির। এমন সুন্দর একটা পরিবেশে পুজো দিতে পেরে সত্যিই মনটা ভালো হয়ে গেল।
খুব ভালোভাবে পুজো দিতে পেরেছি। এখানে একটা হচ্ছে জ্যোতির্লিঙ্গ মন্দির, আর একটা দিকে রয়েছে মহামৃত্যুঞ্জয় মন্দির। আমরা মহামৃত্যুঞ্জয় মন্দিরে পুজো দিলাম। খুব ভালোভাবে, মানে মনে শান্তি নিয়ে ভালোভাবে পুজো দিতে পেরেছি। এখন বাজে সাড়ে তিনটে আর আমরা এসে পৌঁছালাম পাতাল ভুবনেশ্বরে।
পাতাল ভুবনেশ্বর চারটের সময় বন্ধ হয়ে যায়, এদিকে সাড়ে তিনটে বেজে গেছে। সত্যি টেনশানে পড়ে গেছিলাম। এত দূর থেকে এসেছি, একটা চিন্তাই মাথায় ঘুরপাক খাচ্ছিল, মন্দিরে প্রবেশ করতে পারবো তো? মহাদেবের কৃপায় ঠিক সময়ে পৌঁছে গেছি। আমরাই সম্ভবত লাস্ট ট্যুরিস্ট।
হ্যাঁ, তিনশো টাকা।
এখানে এসে প্রচুর বাঙালি ট্যুরিস্টদের সঙ্গে পরিচয় হলো, কিন্তু বেশিরভাগ মানুষই ভীষণভাবে ভয় পেয়ে রয়েছেন। ভেতরে ঢুকতে পারবেন কি পারবেন না সেই চিন্তায় সবাই বাইরে থেকেই ভেতরটাকে দেখছেন।
চলো দি চলো দি চলো।
ভিতরেও আছে, ভেতরেও আছে।
আচ্ছা চলো ওদিকে দেখাবো, চলো।
ও যেতে পারেনি, ও যেতে পারেনি। তার না না আমি যাবো না বাবা। ও ইয়াং মেয়ে, আমাদের মতো নেই। ও যখন পারলো না, ও পারেনি, ও আবার ফিরে আসছে।
তবে আমি আমার প্রতিজ্ঞায় বদ্ধমূল ছিলাম, যাই হয়ে যাক ভেতরে আমি প্রবেশ করবই। মহাদেবের নাম নিয়ে আস্তে আস্তে ভেতরে প্রবেশও করলাম। তেত্রিশ কোটি দেবতার বাস এই পাতাল ভুবনেশ্বরে। যা দেখে এলাম তা ভাষায় প্রকাশ করার মতন নয়।
এখানে না এলে যে কি জিনিস মিস করতাম, মানে এখন তাই ভাবছি। আমরা ঢুকেছি, এই তো এখন বেরোচ্ছি, বন্ধ হয়ে গেল। মানে আমরা খুব লাকি যে ঠিক টাইমে চলে এসেছি। অপূর্ব সুন্দর, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এত ভালো লাগলো। যারা নৈনিতালে আসবেন অবশ্যই পাতাল ভুবনেশ্বর আসার প্ল্যানটা কিন্তু রাখবেন। আজকে তো সকাল থেকে আমরা প্রথমে গেলাম দন্ডেশ্বর, তারপর যজ্ঞেশ্বর, তারপর এলাম পাতাল পাতাল ভুবনেশ্বর। মানে কি বলবো বুঝতে পারছি না, দারুণ অপূর্ব। আর হ্যাঁ, অবশ্যই শারীরিকভাবে সক্ষম হতে হবে।
ফিজিক্যালি ক্যাপেবল না হলে তাহলে নিচে নামা যাবে না।
হ্যাঁ, কেননা গুহা তো, এবার বডিটাকে মানে ঢোকানোরও একটা ব্যাপার আছে, সে কাত করে যাওয়া, তারপর মাথা নিচু করে করে যাওয়া, অনেক রকম ব্যাপার আছে। আর নিচে অনেক কিছু আছে, অনেক কিছু।
সদ্য পাতাল ভুবনেশ্বর থেকে বেরিয়ে এসেই বাইরে এমন সুন্দর সূর্যাস্তের সময় পঞ্চচুলির দর্শন পেয়ে মনটা আরও ভালো হয়ে গেল। আপাতত রওনা দেওয়ার পালা। এখান থেকে চকৌড়ি আরও তিন ঘন্টা মতো সময় লাগবে।
এখন বাজে সাতটা আর আমরা এখন চাকৌড়িতে এসে পৌঁছালাম। আর এই হচ্ছে আমাদের হোটেল। এই হচ্ছে চাকৌড়িতে আমাদের আজকের আস্তানা।
आज मंगलवार है ना, मंगलवार के दिन यहाँ दुकान बंद रहता है।
এই হচ্ছে আমাদের ঘর। বাহ, বেশ বড় সড়ো আছে। টিভি, ডবল বেড, এদিকে দুটো চেয়ার, টেবিল, আয়না, আর এদিকটা হচ্ছে বাথরুম। বাথরুমে গিজারও রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর বাথরুমের পাশে এখানে রয়েছে একটা আলমারি,
আলমারি ঠিক নয়,
মানে জামা কাপড় রাখার একটা জায়গা, যার দরজা নেই, পর্দা আছে।
হুম হুম।
রুমের বাইরে থেকে এই হচ্ছে বাইরের ভিউ। কালকে সকালবেলা উঠলে বোঝা যাবে কোন দিক থেকে কি দেখা যাবে। এই ফ্লোরে ওপরে দুটোই রুম আছে, এইটা একটা আর এটা একটা, আর নিচে দুটো আছে। আজকে সারাদিন মোটামুটি আমাদের গাড়িতেই কেটে গেল। সেই সাতটা তেইশ সকালবেলায় তখন গাড়ি স্টার্ট দিয়েছে, আর এখন সন্ধ্যে সাতটার সময় আমরা চাকরিতে এসে পৌঁছালাম। মাঝখানে দন্ডেশ্বর, যজ্ঞেশ্বর, পাতাল ভুবনেশ্বর, তারপরে ব্রেকফাস্ট করতে দাঁড়িয়েছি, লাঞ্চ করতে দাঁড়ালাম, সেগুলো মিলিয়ে ঝুলিয়ে আসতে এইটাই সন্ধ্যা হয়ে গেল। যাই হোক, এখন ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট নিই, তারপরে ডিনার করে সোজা ঘুম, তারপর আবার কালকে মুন্সিয়ারি।
রাত্রিরে তাড়াতাড়ি ডিনার করে শুয়ে পড়লাম।
Good morning from Chakori. আমি এখন রয়েছি চাকরি সাতভাবনা রিসর্টে। এখন বাজে সকাল ছটা এক, আর আমাদের মানে বিছানা থেকে সুন্দরভাবে পর্দা সরালে পঞ্চচুল্লি দেখা যাচ্ছে। এখন সূর্যোদয় হচ্ছে, আমি দেখাচ্ছি কেমন লাগছে। বিছানা থেকে পর্দা সরালে এখান থেকে পরিষ্কারভাবে পঞ্চচুল্লি দেখা যাচ্ছে। আমি লাইটটা নিভিয়ে দিচ্ছি। আর বাইরে থেকে
আচ্ছা, সূর্য তো এইখান থেকে উঠছে, দেখেছো?
হুম
এই
এখানে গাছটা রয়েছে বলে ঢাকা পড়ে গেছে। ঠিক এই দিকটা মানে সোজাসুজি হচ্ছে পঞ্চচুল্লি, এইটা হচ্ছে পঞ্চচুল্লি।
এখন বাজে সকাল সাড়ে আটটা। আকাশ একদম পরিষ্কার, পঞ্চচুল্লি একদম পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, আমাদের রুম থেকেও দেখা যাচ্ছে, বাইরের ব্যালকনি থেকেও দেখা যাচ্ছে। তো আমরা এখন রেডি হয়ে গেছি, এখন বেরোবো, যাবো মুন্সিয়ারি। যাওয়ার পথে আগে ব্রেকফাস্ট করবো, তারপর যে যে সাইট সিনগুলো পড়বে সেগুলো দেখতে দেখতে যাব।
হোটেল থেকে বেরিয়ে দশ মিনিটের ডিস্টেন্সে একটা রেস্টুরেন্টে আমরা এসেছি, এখন এখানে ব্রেকফাস্টটা করে নেবো। এটা বাঁধাকপির তরকারি, রুটি বাঁধাকপি।
চকৌড়ি থেকে চেক আউট করে আমরা বেরিয়ে পড়েছিলাম মুন্সিয়ারির উদ্দেশ্যে। যাত্রাপথে পড়েছিল বেশ কয়েকটি সুন্দর সুন্দর সাইট সিন। বলাই বাহুল্য, সেই সব জায়গা থেকে সঞ্চয় করেছি এক অনন্য অভিজ্ঞতা। সর্বোপরি পঞ্চচুল্লির দর্শন পেয়েছি একেবারে চোখের সামনে থেকে। এই সব কিছু নিয়ে ফিরছি আগামী পর্বে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।